নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে প্রথম দিনের শুনানিতে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থোতা মুখ ভোতা হয়ে গেল। সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ কিন্তু এদিন তৃণমূল নেত্রীর যে খেলা ইডির সঙ্গে, সেই খেলায় রীতিমতো হামানদিস্তা চালিয়ে দিল। এদিন সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিল যে এই যে ইডির বিরুদ্ধে রাজ্য সরকারের তরফে বিভিন্ন থানায় এফআইআর করে তদন্ত শুরু করা হয়েছে, সেই সব তদন্ত আপাতত বন্ধ থাকবে। অর্থাৎ ইডি অফিসারদের বিরুদ্ধে রাজ্য পুলিশের তরফে যে অ্যাক্টিভিটিটা নেওয়া হয়েছিল, যে পদক্ষেপটা করা হয়েছিল, সেই পদক্ষেপে কিন্তু অন্তর্বর্তী নিষেধাজ্ঞা জারি করে দিল সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ব্যাপারে নোটিশও জারি করে দিল সুপ্রিম কোর্ট। এবং সেই নোটিশটা দেওয়ার জন্য তো প্রথমে সুপ্রিম কোর্ট বলছিল যে কদিন লাগবে, তিন দিন, এক সপ্তাহ, কিন্তু কপিল সিব্বল এদিন শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের কাছে আর্জি জানান যে অন্তত দুই সপ্তাহ তো দিতেই হবে। এবং শেষ পর্যন্ত সেই দুই সপ্তাহই সময় সুপ্রিম কোর্ট এদিন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছে এবং আগামী তিন ফেব্রুয়ারি ফের মামলাটি শুনানির জন্য রেখেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে এদিন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী, মুখ্যমন্ত্রী নন, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে এদিন সুপ্রিম কোর্ট ঝামা ঘষে দিয়েছে। এখন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সুপ্রিম কোর্টকে জানাতে হবে যে তিনি কেন এই কাজটা করেছিলেন, কেন তিনি ইডির কাজে আগ বাড়িয়ে বাধা দিতে গিয়েছিলেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যে কয়লা পাচারের তদন্ত, সেই তদন্তে কেন তিনি আগ বাড়িয়ে ঝাঁপাতে গেলেন আর নানান নথিপত্র, সবুজ ফাইল, মোবাইল ফোন, ল্যাপটপ এসব কেড়ে নিতে গেলেন, সমস্ত কিছুই কিন্তু বিস্তারিত ব্যাখ্যা লিখে সুপ্রিম কোর্টকে জমা দিতে হবে। এবং তিনি কি বক্তব্য রাখবেন সেটা তো এদিন তার আইনজীবীরা আদালতের সামনে, সুপ্রিম কোর্টের সামনে রেখেছিলেন, কিন্তু সুপ্রিম কোর্ট তাতে যে সন্তুষ্ট হতে পারছে না সেটা কোথাও যেন এদিন সুপ্রিম কোর্টের এই যে নোটিশ জারি করা, তাতে কোথাও যেন পরিষ্কার হয়ে যাচ্ছে বলে মনে করছেন আইন বিশেষজ্ঞরা। পাশাপাশি পুরো ঘটনার কিন্তু সিসিটিভি ফুটেজ সংরক্ষণের নির্দেশ এদিন সুপ্রিম কোর্ট দিয়ে বসেছে। শুধুমাত্র বাড়ি কিংবা অফিসের সিসিটিভি ফুটেজ নয়, ওই এলাকার যত সিসিটিভি ক্যামেরা আছে সমস্ত সিসিটিভি ক্যামেরার ফুটেজ কিন্তু সংরক্ষণ করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। কারণ সুপ্রিম কোর্ট কিন্তু এদিন মনে করেছে যে যেভাবে এই শুনানির দিন কপিল সিব্বল দু সপ্তাহ পিছিয়ে দিলেন, তাতে হতে পারে যে এর মাঝখানে নেত্রী আবার অন্য খেলা খেলে নিতে পারে, সিসিটিভি ফুটেজ নিয়ে আবার অন্য খেলাও তো হতে পারে। এর আগে তো দেখা গেছে, বিভিন্ন মামলার ক্ষেত্রে তো দেখা গেছে যে সিসিটিভি ফুটেজই পাওয়া যাচ্ছে না। আরজি করের ক্ষেত্রে দেখুন, সিসিটিভি ফুটেজই পরে পাওয়া গেছে, গায়েব হয়ে গেছে। তো সেইটা যাতে না হয় সেইটা কিন্তু এদিন সুপ্রিম কোর্ট আগে ভাগেই নির্দেশ দিয়ে দিয়েছে। কিন্তু আসল খেলাটা হয়ে গেছে অন্য জায়গায়। যে খেলাটা এদিন সুপ্রিম কোর্টে তৃণমূল কিংবা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলতে চেয়েছিলেন, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুই আইনজীবী কপিল সিব্বল এবং অভিষেক মনু সিংভি খেলতে চেয়েছিলেন, সেই খেলাটাই কিন্তু এদিন ভেস্তে গেছে। তারা এদিন সুপ্রিম কোর্টে কোন খেলা খেলতে চেয়েছিলেন? তারা কিন্তু এদিন আপ্রাণ চেষ্টা করেছিলেন যে এই পুরো মামলার শুনানিটা যাতে হাইকোর্টে ফিরে আসে, কলকাতা হাইকোর্টে যাতে মামলাটার শুনানি হয়। কেন না আপনারা বন্ধুরা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই এই খেলাটা খেলে এসছেন যে হাইকোর্টে আগে মামলা করো, প্রথমে সিঙ্গেল বেঞ্চে করো, তারপরে ডিভিশন বেঞ্চে করো, হাইকোর্টে যদি হেরে যাও তারপরে সুপ্রিম কোর্টে যাও, এই করে করে সময় কেড়ে নাও, সময়কে চুরি করে নাও। এই খেলায় তো এতদিন মমতা বন্দ্যোপাধ্যায় খেলে এসছেন, ঠিক সেই খেলাটাই এদিনও এই মামলার ক্ষেত্রেও মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে খেলতে চেয়েছিলেন। কিন্তু সুপ্রিম কোর্টের দুই বিচারপতি এদিন অভিষেক মনু সিংভি কিংবা কপিল সিব্বলদের যে যুক্তি, সেই যুক্তিতে কিন্তু সন্তুষ্ট হতে পারেননি। এবং এদিন সুপ্রিম কোর্ট তো পরিষ্কার মন্তব্যে জানিয়েছে যে আদালত কিন্তু চাইলে দশ মিনিটের শুনানিতেই রাজ্য সরকারকে নোটিশটা জারি করে দিতে পারত, কিন্তু সবার বক্তব্য তো শুনতে হবে, সবার বক্তব্যকে তো রেকর্ড করতে হবে। আর সেই জন্যই কিন্তু এদিন এই মামলাটার শুনানি প্রায় তিন থেকে চার ঘন্টা চলেছে। এবং এই তিন চার ঘন্টায় লাগাতার কপিল সিব্বল এবং অভিষেক মনু সিংভি যেটা চেষ্টা করেছেন যে মামলাটা সুপ্রিম কোর্টে শুনানির মতো যোগ্য নয়, মামলাটা হাইকোর্টেই আগে শুনানি হওয়া উচিত। এবং এর যুক্তিতে কপিল সিব্বল যেটা বলেছেন যে আসলে ইডি ভোটের সময়ে তৃণমূলের ডেটা চুরি করতেই সেদিন তল্লাশি চালিয়েছিল। সেই সঙ্গে কপিল সিব্বল এটাও দাবি করেন যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক পরে ঘটনাস্থলে গিয়েছিলেন, তার আগেই ভোর থেকেই কিন্তু ইডি তল্লাশি শুরু করেছিল এবং ইডির তল্লাশিকারী আধিকারিকেরা যেহেতু নিজেদের পরিচয় দেখাননি, তাই নাকি মমতা বন্দ্যোপাধ্যায় প্রতীক জৈনের বাড়িতে বাইরের লোক, উটকো লোক ঢুকে গেছে, অজ্ঞাত পরিচয় ব্যক্তি ঢুকে গেছে বলে ছুটে গিয়েছিলেন। সেই সঙ্গে কপিল সিব্বল এটাও দাবি করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেসব জিনিস ইডির তদন্তকারী আধিকারিকদের কাছ থেকে কেড়ে নিয়েছেন, ছিনিয়ে নিয়েছেন, সেগুলো সবই হচ্ছে তৃণমূলের সম্পত্তি, তৃণমূলের গুপ্তধন, তৃণমূলের গোপন ডেটা। আর সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় এটা করতে বাধ্য হয়েছেন। আর কপিল সিব্বলের তালে তাল মিলিয়েই অভিষেক মনু সিংভি যেটা জানান যে মুখ্যমন্ত্রী হিসেবে নয়, মমতা বন্দ্যোপাধ্যায় তো গিয়েছিলেন তৃণমূল নেত্রী হিসেবে, কিন্তু যেহেতু তিনি জেড ক্যাটাগরির সিকিউরিটি পান সেই কারণেই নাকি পুলিশের কর্তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছন পেছন সেদিন প্রতীক জৈনের বাড়িতে দৌড়েছিলেন। কেননা এমনটা তো হতে পারে না যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী তখন জেড ক্যাটাগরির সিকিউরিটি থাকবে, আর যখন তিনি তৃণমূল নেত্রী তখন তার জেড ক্যাটাগরির সিকিউরিটি থাকবে না, এমনটা তো হতে পারে না। ফলে এই কারণেই নাকি পুলিশ কর্তারা ছুটে গিয়েছিলেন। কিন্তু পাল্টা ইডির আইনজীবী সলিসিটর জেনারেল তুষার মেহতা পরিষ্কার ভাষায় যেটা জানান যে এর আগে এই ইডি কিংবা সিবিআইয়ের তদন্তকে নিয়ে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা শাসক দল তৃণমূল যা করেছে তাতে একটা ট্র্যাডিশন তৈরি হয়ে গেছে যে কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সেখানে তদন্ত করতে গেলেই বাধা দেওয়া হয়, আর এটা এর আগেও দেখা গেছে। আর শুধু তাই নয়, যখনই এই ধরনের কেসের মামলা হাইকোর্টে উঠেছে তখনই কিন্তু দেখা গেছে যে শাসক দলের তরফে একেবারে সেই নিয়ে গুন্ডামি করা হয়েছে, প্রস্তুতি নিয়ে বাধা দেওয়ার চেষ্টা হয়েছে, যেমনটা কিনা গত ন তারিখে হাইকোর্টে হয়েছে। এবং এই কাজটা পুলিশ প্রশাসন থেকে শুরু করে রাজ্য সরকার এবং রাজ্যের শাসক দলের যেসব গোষ্ঠী, সেই গোষ্ঠীর লোকেরা কিন্তু রীতিমতো প্রস্তুতি নিয়ে ব্যাপারগুলো ঘটাচ্ছে। আর এই কথাগুলোই কিন্তু এদিন সুপ্রিম কোর্টকে কোথাও যেন চিন্তায় ফেলে দিয়েছে এবং সেই চিন্তার কথা কিন্তু সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণেও উঠে এসেছে। বিচারপতিরা কিন্তু এটা স্বীকার করেছেন যে যেভাবে এই ইডির তদন্তে বাধা দেওয়া হয়েছে সেটা কিন্তু ভবিষ্যতে অন্য রাজ্যগুলোও দেখে শিখতে পারে এবং একটা কিন্তু বড় ধরনের সংকট তৈরি হতে পারে। আর যেহেতু পুরো মামলাটিতে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের বড় বড় পুলিশ কর্তারা জড়িয়ে রয়েছেন, ফলে এই মামলাটির শুনানি কিন্তু হাইকোর্টের বদলে সুপ্রিম কোর্ট নিজের কাছেই রেখেছে। তার মানে বন্ধুরা, পরিষ্কার যেটা বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজের ভুলে এই মামলাতে গোলটা খেয়ে গেছেন। এদিন কিন্তু সুপ্রিম কোর্টের এই যে নিজের কাছে মামলা রেখে দেওয়া, হাইকোর্টের কাছে ফেরত না পাঠানো, সেটা কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। আর সেই আতঙ্কটার তো সবে শুরু হয়েছে। আর সেই নিয়ে যদি রাজনৈতিক বিশ্লেষণে আসি তাহলে এই কথা বলতেই হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চেয়েছিলেন যে ভোটের আগে এই মামলাটাকে তিনি এড়িয়ে যাবেন কিংবা ব্যাপারটাতে একটু সময় চুরি করে নিয়ে ভোটের পর ব্যাপারটা নিয়ে ঘাটাঘাটি করবেন, সেটা কিন্তু এদিন সুপ্রিম কোর্ট বন্ধ করে দিয়েছে। ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই মামলা কিন্তু একটা বড় ধরনের ইস্যু হয়ে দাঁড়িয়েছে এবং যে কাণ্ডটা মমতা বন্দ্যোপাধ্যায় ইডির সঙ্গে করেছেন সেই কাণ্ডের জেরে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে এখন নতুন করে এই দিকেও পরিস্থিতি সামাল দিতে হবে। এবং এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির মাঝখানে তার যে ভোট রণকৌশল, এসআইআরের বিরুদ্ধে লড়াই, সমস্ত কিছুই কিন্তু কোথাও যেন ঘেটে যাওয়ার পরিস্থিতি তৈরি হলেও হতে পারে। মোদ্দা কথায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ইডি যেভাবে ঘিরে ধরতে চাইছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি যেভাবে সুপ্রিম কোর্টে মামলাটা রাখতে চাইছিল, সেটা কিন্তু ইডি এদিন করে ফেলতে সক্ষম হয়েছে। আর উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় যে খেলাটা ইডির সঙ্গে খেলতে চেয়েছিলেন, ইডির কাছ থেকে ফাইল কেড়ে নিয়ে তিনি যেভাবে বাঁচতে চেয়েছিলেন, যেভাবে চোর পুলিশ খেলা ফের আরও একবার খেলতে চেয়েছিলেন, সেটা কোথাও যেন এদিন সুপ্রিম কোর্ট ধরে ফেলেছে। আর ধরে ফেলেছে বলেই কিন্তু সুপ্রিম কোর্ট মামলাটা নিজের কাছে রেখে দিয়েছে। পরবর্তী ফেব্রুয়ারি মাসের তিন তারিখে কিন্তু ফের শুনানির দিন ধার্য করে দিয়েছে। আর সেই নির্দেশ দিতে গিয়ে এদিন সুপ্রিম কোর্ট ঠিক কি বলেছে বন্ধুরা দেখুন।
There will be a situation of lawlessness prevailing in one or the other state, considering that the considering that different outfits are governing at different places. Full stop. True it is that any central agency has no power to interfere with the election work of any party, comma, but at the same time, comma, if the central agencies are acting bona fidely to in, uh, bona fidely to investigate any serious offense, comma, the question arises as to whether in the shield of in, uh, taking shield of its party activity, comma, the agencies can be obstructed in carrying out their investigating power in a bona fide manner. Full stop. Para. Issue notice to the respondents. Let counter be filed, counter affidavit be filed within three days. Can you file it within three days?
Not possible.
Within a week. Within a week.
Give some time, at least, at least two weeks, man. Minimum. Maybe minimum two weeks.
Two weeks. Then we'll preserve all the material. If it, if it takes longer time, because the digital evidence.
We are preserving, Malad, your losses make, make no issue on that.
Yes. Yes.
Uh,
In, in two weeks.
two weeks.
Post the matter on is fifteen. Post the matter on third February.
Lord, uh, prayer K and E.
Full stop. Full stop. In the meanwhile, it is directed that it is directed that the respondents shall preserve the C C T V cameras and other storage devices containing of uh, containing the footage of both the premises searched on eight one twenty-six as described in the writ petition, and the C C T V cameras and storage devices containing the footage of nearby areas. Now what it is to this? No, investigation. And the C C T V eight one twenty-six full stop. It is also directed that the further proceedings and the investigation relating to F I R number three of twenty-six, comma four of twenty-six and five of twenty-six registered at electronic.
There is one more, seven also, my lord. I have placed on record.
It is there in the main petition, but not here.
In the additional document, it was filed subsequently.
And seven of twenty-six registered at electronic P S, comma Bidhan Nagar. Hmm.
My lord, there are two from Shakespeare Sarni.
No, it is electro. Just, just name the police station properly.
My lord, it's in E. E has, my lord, the invest, uh, the police station, page one twenty-six E. Two are, my lord, from Shakespeare Sarni and two are from Electronic P S Bidhannagar. The index, my lord, in the present. Uh, yes.
In just I A. Direct
It's a document compilation.
has also direct that F I R number three
Say, something give us a little more time.
of twenty-six and F I R number four of twenty-six registered at police station Shakespeare, Shakespeare Sarani and F I R number five of twenty-six and seven of twenty-six registered at Electronics Complex P S shall be state, shall remain state till the next date of hearing.
Or any other uh, F I R pertaining to this.
So we may not be aware also.
No, we do not know.
This is not like a blanket order.
There should be clarity in our order. We can't say that any other, uh, this, this is not proper.
Yes, sir. No, no, I understand. Grateful.
Whereas I have one request only, just Lordship may consider it. Whereas normally your Lordship does not stay investigation. No coercive steps will be taken is an alternative when the investigation.
No, no, no. You see, in view of section sixty-seven, if they are, they were armed with a letter of authorization, they were acting in good faith.
So I'm only saying, well, investigation without any coercive steps.
Mister Singhvi, you understand the uh, delicacy of the matter.
No,
But uh, equally, well, delicacies on both sides, well,
If you proceed, if you proceed with the investigation in any manner, then it will be difficult, but then we will.
but it's without any coercive steps.
Uh,
Without any coercive steps, in any manner.
no, my lord, I, I, that, that may not be.
Secondly, secondly, well, if your lordship is granting a stay on investigation, then let us have more time to reply, well, because then there will be a complete stay of investigation. Let us take out all, we can have a little more,
no, no, no. fifteen days is enough. What more you want?
well, maybe three weeks or four weeks.
In fact, this order could have been pa- passed after ten minutes of hearing. We indicated to you that we are inclined to issue notice. But since, and since both the parties have raised uh, uh, that much of argument, it is necessary for us to record also.
Yes, would be a little longer.
Because, because nowadays it is aired, everything. And then so everybody will say that court has not recorded anything, so much was argued.
Now that it is, now that it is stayed, now that lordship has stayed it, little more time can be given. That's all.
Yes, next case.
Uh, my lord, the I A for